আজকে আমরা কথা বলবো টাকা নিয়ে। আমাদের কিন্তু দৈনন্দিন অনেক কাজে টাকা নিয়ে অনেক কথা বলা লাগে, টাকা ধার দেওয়া লাগে, টাকা ধার নেওয়া লাগে, টাকা হয়তো বা খরচ করা লাগে। আমরা আজকের ক্লাসে তাই আলোচনা করব কীভাবে আমরা ইংরেজিতে টাকা লেনদেন সম্পর্কে কথা বলতে পারি। একদম ইজি দিয়ে শুরু করি। Can I borrow 1000 taka from you? Can I borrow 1000 taka from you? Borrow করা মানে হলো টাকা ধার নেয়া। সো আমি যদি কারো থেকে 1000 টাকা ধার নিতে চাই তাহলে আমি তাদেরকে জিজ্ঞেস করবো can I borrow 1000 taka from you? মনে করেন এটা আপনি জিজ্ঞেস করার পর যার থেকে আপনি টাকা চাইলেন সে আপনাকে বললো যে সে আপনাকে 1000 টাকা ধার দিবে। সো সে আপনাকে কি বলতে পারে? ধার দিবে যখন বলতে চায় তখন সে বলবে I will lend you 1000 taka. Lend করা মানে হলো যে আমি আপনাকে এই 1000 টাকাটা দিব বা ধার দিব। সো লেন্ড করা মানে হলো ধার দেয়া। এখন মনে করেন যে আপনি কেউ একজনের থেকে টাকা ধার করে নিলেন, মানে আপনি টাকা বড় করলেন। এর মানে হলো যে আপনি যার থেকে টাকা নিয়েছেন আপনি এবার তাকে কিছু টাকা দিবেন বা সে আপনার থেকে টাকা পায়। সো এই সেন্টেন্সটা আপনি কীভাবে বলতে পারেন? I owe you money. মনে করেন আপনি কারো থেকে 1000 টাকা ধার নিলেন, I owe you 1000 taka, মানে সেই মানুষটা আপনার থেকে 1000 টাকা পায়। বা খুবই সহজ বাংলায় যদি আমরা বলি, আমরা অনেক সময় টাকা ধার নেওয়ার পর এটা বলি না যে আচ্ছা এই টাকাটা পাওনা রইল। সো এরই ইংলিশ অর্থ হলো I owe you money, মানে আপনি এই টাকাটা আমার থেকে পাবেন। আপনি যদি কারো থেকে টাকা ধার নেওয়ার পর তাকে বলতে চান যে আপনি খুবই তাড়াতাড়ি এই টাকাটা শোধ করে দিবেন, তখন আপনি কি বলতে পারেন? আপনি বলতে পারেন I will repay you this money very soon. Repay করা মানে হলো যে এই টাকাটা আমি শোধ করে দিব। আপনারা কি কখনো কাউকে এই ফ্রেজগুলো বা এই বাক্যগুলো ইউজ করতে দেখেছেন? Can you give me 1K? Can you give me 1 grand? যখন আমরা এরকম 1K অথবা 1 গ্র্যান্ড বলি তখন আমরা আসলে হাজার মিন করি। সো মনে করেন 1K হলো 1000, 1 গ্র্যান্ড হলো 1000। সো আপনি যখন সেম জিনিসটা নাম্বারটা চেঞ্জ করে বলবেন, মনে করেন 5K মানে হলো 5000, 5 গ্র্যান্ড হলো 5,000, 10K হলো 10,000। সো এইভাবেই যখন আমরা কে বলি বা গ্র্যান্ড বলি, আমরা আসলে হাজারটা মিন করছি। সো 5K হলে 5 গ্র্যান্ড বা 5,000, অথবা 10K হলে 10,000, 10 গ্র্যান্ড হলে 10,000। সো কে আর গ্র্যান্ড কিন্তু আসলে ওই হাজারটাই মিন করে। মনে করেন কারো থেকে আপনি এখন 500 টাকার খুচরা চাবেন। সো সেটা আপনি কীভাবে ইংলিশে বলতে পারেন? আপনি বলতে পারেন can you give me change for 500 টাকা, মানে আপনার কাছে কি 500 টাকার খুচরা হবে? এই খুচরাকে আমরা যখন ইংলিশে বলি তখন আমরা বলি change. So do you have any change for 500 টাকা, মানে আপনার কাছে কি 500 টাকার খুচরা হবে? বন্ধুদের থেকে অনেক সময় যখন আমরা ট্রিট নিতে চাই তখন আমরা এই কথাটা বলি না যে আমাদের টাকা নাই। তো সেটাকে আমরা ইংলিশে কীভাবে বলতে পারি? আমরা বলতে পারি I am short on cash, বা আমার কাছে খুব বেশি টাকা নেই। অথবা আমরা এটাও বলতে পারি I am low on cash. I am low on cash R short on cash দুটোরই অর্থ হলো যে আমার খুব একটা টাকা এখন হাতে নেই। আপনি যদি সেটা ইনফর্মালি বলতে চান তাহলে আপনি এটাও বলতে পারেন I am broke. I am broke মানে হলো আমি ভেঙে গিয়েছি না, I am broke মানে হলো যে আমার টাকা নেই। সো যখন আপনি ফ্রেন্ডদের থেকে নেক্সট ট্রিট নিতে যাবেন এবং আপনি টাকা দিতে যাবেন না, তখন আপনি এটা বলতে পারেন যে I am broke. আমরা সবাই কিন্তু টাকা আয় করতে চাই বা উপার্জন করতে চাই। সো সেটা আমরা ইংলিশে কীভাবে বলতে পারি? খুব ইজিলি আমরা বলতে পারি I want to earn money. So earn এর মানে হলো টাকা আয় করা বা উপার্জন করা। এখন মনে করেন যে টাকা আয় করার পর আপনি টাকাটা জমাতে চান, সো সেটা আপনি কীভাবে বলতে পারেন? আপনি বলতে পারেন I want to save money. I want to save money মানে হলো যে আমি টাকাটা জমাতে চাই। মনে করেন যে টাকা জমাতে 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 আপনার অনেক বেশি টাকা হয়ে গেল, তখন আপনি টাকাটা কোথাও বিনিয়োগ করতে চান। তো সেটা আপনি কীভাবে বলতে পারেন? আপনি বলতে পারেন I want to invest money. Invest করা বা টাকা ইনভেস্ট করা মানে হলো যে আপনি টাকাটা বিনিয়োগ করতে চান। এখন আপনি মনে করেন যে যখন আপনি অনেক বেশি টাকা খরচ করছেন, তখন আমাদের আম্মুরা আমাদেরকে অনেক সময় বলে না যে এত টাকা খরচ করতে হয় না। তো সেই জিনিসটা কীভাবে আমাদের মারা আমাদেরকে ইংলিশে বলতে পারে? ওনারা হয়তো বলতে পারে don't spend so much money. Don't spend so much money হলো মানে যখন আমরা বলি তখন আমরা এটা মিন করি যে এত টাকা খরচ করা উচিত না। এখন মনে করেন যে এত টাকা আপনি যখন খরচ করছেন, খরচ করতে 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 এক পর্যায়ে গিয়ে আপনার টাকাই বাকি নাই। সো তখন হয়তো বা আপনার ব্যাংক থেকে লোন নেওয়া লাগতে পারে। লোন মানে কি?
ঋণ। সো আপনি যখন ব্যাংক থেকে কিছু টাকা ঋণ করবেন, তখন যদি সেটা আপনি ইংরেজিতে বলতে চান, তো আপনি বলতে পারেন I want to take a loan. হয়তো আপনি 20,000 টাকার লোন নিচ্ছেন, সো আপনি বলতে পারেন I want to take a loan of 20,000 taka from the bank. মানে আমি ব্যাংক থেকে 20,000 টাকার একটা ঋণ নিতে চাই। সো ঋণের মানে হলো loan. I want to take a loan. যে অনেক বেশি টাকা খরচ করে তাকে আমরা কি বলতে পারি? তাকে আমরা বলতে পারি spendthrift. You spend so much money, you are a spendthrift. মানে আপনি অনেক বেশি টাকা খরচ করেন, আপনি একজন স্পেন্ডথ্রিফট। আবার এর উল্টোটা, যাদের পকেট থেকে টাকা বেরই হয় না, যারা একটু কিপটা হয়, তাদেরকে আপনি কি বলতে পারেন? Miser. You don't spend any money at all, you're a miser. মানে আপনি তো একদমই টাকা খরচ করতে চান না, আপনি একজন মাইজার। আবার মনে করেন এমন কেউ যে খুব চিন্তা ভাবনা করে, খুব ভেবে চিন্তে টাকা খরচ করে, তাকে আপনি কি বলতে পারেন? You are thrifty. You are so wise with your money, you are thrifty. যে আপনি অনেক চিন্তা ভাবনা করে টাকা খরচ করেন, সো আপনি থ্রিফটি। কোনো কিছুর দাম যদি অনেক বেশি হয় তখন আমরা কি বলতে পারি? It's expensive, it's costly, it's pricey. এই তিনটা শব্দেরই অর্থ হলো যে জিনিসটার দাম খুব বেশি। আবার যদি এটার উল্টোটা হয় যে জিনিসটার দাম খুব একটা বেশি না বা ঠিকঠাক, কম, তাহলে আপনি কি বলতে পারেন? It's cheap. অথবা আপনি বলতে পারেন it's affordable. অথবা আপনি এটাও বলতে পারেন it's reasonable. তিনটারই অর্থ হলো যে জিনিসটার দাম কম বা জিনিসটার দাম ঠিকঠাক আছে। আপনি চাইলে কিন্তু এটাকে একটু অন্যভাবে বলতে পারেন, it's a fair price. It's a fair প্রাইসের মানে হলো যে দামটা ঠিকঠাক আছে। অনেক সময় কিন্তু এরকমও হয় যে আমরা কিছু একটা কেনার পর বুঝাতে চাই যে জিনিসটার দামটা ঠিকঠাকই ছিল। অনেক সময় হয় না যে আমরা খুব দামি একটা জিনিস কিনে ফেলি, তারপর অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে was it worth it? এই ওয়াজ it worth it এর জবাবে আপনি হয়তো বা বলতে পারেন it's worth it. So এর মানে হলো যে না, জিনিসটার দামটা ন্যায্য ছিল বা জাস্টিফাইড ছিল, এই জিনিসের মূল্য এরকমই হয়। এটাকে আমরা ইংলিশে বলতে পারি it's worth it. এই কিন্তু হয়ে গেল আমাদের টাকা নিয়ে অনেকগুলো আলাপ, তাই না? আমরা আজকে অনেকগুলো বাক্য শিখেছি যেগুলো নিয়ে আমরা টাকার সম্পর্কে কথা বলতে পারি ইংরেজিতে। আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানান যে আমরা টাকা নিয়ে আর কি কি ধরনের বাক্য ইউজ করতে পারি যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে অনেক লাগে। আমি আপনাদের সবগুলো অ্যান্সারের অপেক্ষায় থাকবো। See you in the next class.